আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আবার পাটি শাড়ি দেখাচ্ছি জিমিচু কাপড়ের উপরে, একদম চিপ অ্যান্ড বেস্ট। আপনারা যারা এরকম সুন্দর সুন্দর জিমিচু শাড়ি চাচ্ছেন, পাটি শাড়ি আমাদের কাছে নিতে পারবেন একদম হোলসেল প্রাইসে। কালারগুলো দেখেন, এতটা সুন্দর সুন্দর কালার আছে শাড়িগুলোর মধ্যে, কোনটা রেখে কোনটা নেবেন, এত সুন্দর সুন্দর কালার আছে। কাপড়গুলো দেখেন একদম সফটের মধ্যে, জিমিচু কাপড়ের মধ্যে পাটি শাড়ি। আচ্ছা, শাড়িগুলো আপনাদেরকে ওপেন করে দেখাবো। এই শাড়িগুলো একদম হোলসেল প্রাইসে পাবেন, মাত্র 2200 টাকা পাবেন। 2200 টাকা শাড়িগুলো দিব আজকে আপনাদেরকে। দেখেন শাড়িগুলো খুবই সুন্দর সুন্দর শাড়িগুলো আসছে আমাদের কাছে। আমরা একটা শাড়ি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, ঠিক আছে, মেরুন কালারের মধ্যে শাড়িটা দেখেন, পুরো শাড়িটাতে জুড়েই কিন্তু কাজটা করা আছে। পাড়ে কাজটা দেখেন সম্পূর্ণ সুতার কাজ করা, পাড়ের মধ্যে স্টোনও বসানো আছে। আর পুরো বডিতে কিন্তু আপনার ছোট ছোট আকারে ফ্লাওয়ারের মতো কাজ করে দেওয়া আছে। এত সুন্দর সুন্দর শাড়িগুলো মাত্র 2200 টাকা পাচ্ছেন, হোলসেল প্রাইস আমাদের কাছে নিতে পারবেন। ব্লাউজ পিস সহ আছে, যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দেবেন। এরপরে একটা কালার হচ্ছে এটা গোল্ডেন কালারটা, এই দেখেন এটা হচ্ছে গোল্ডেন কালারটা। যাদের এরকম লাইট কালার পছন্দ, এরকম লাইট কালার আমাদের কাছে নিতে পারবেন 2200 টাকার মধ্যে। আরও কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে এটা হচ্ছে জাম কালারটা, যদি এটা পছন্দ এটা নেবেন। জাম কালারটা সেম প্রাইস পড়বে 2200 টাকা। আর একটা কালার দেখাচ্ছি, যেটা হচ্ছে এই যে বটল গ্রিন কালারের মধ্যে, দেখেন কতটা সুন্দর একটা কালার বটল গ্রিন কালারটা। এতটা সফট শাড়িগুলো আর কালারফুল, যে কোনো শাড়িকে আপনি চাইলে কাউকে উপহার দিতে পারেন। ব্লাউজ পিস সহ আছে। এই যাদের ব্ল্যাক লাভার আছে, যারা কালো শাড়ি পছন্দ করেন, খুঁজছেন পাড়ি শাড়ির মধ্যে চিপ অ্যান্ড বেস্ট, তারা এটা নিতে পারেন। 2200 টাকা পাচ্ছেন। এই কালারটা কিন্তু চমৎকার একটা দারুণ একটা কালার, এটাও দেখতে পারেন। পেস্তা গ্রিন কালারটা 2200 টাকা পাচ্ছেন। তারপর একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে অনিয়ন কালার। এই দেখেন অনিয়ন কালারটা, এটাও খুবই সুন্দর একটা কালার কিন্তু। আপনার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে পিকক ব্লু, কতটা চমৎকার শাড়িটা, খুব সুন্দর একটা কালার। প্রত্যেক শাড়ির দাম থাকছে 2200 টাকার মধ্যে, যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে অবশ্যই হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।